আপনারা কম বেশি সকলেই জানেন যে আমাদের প্রিয় মুখ, প্রিয় ভাই, অল্প কিছুদিনের মধ্যে একটা মানুষ কিভাবে একটা মানুষের হৃদয়ে ঢুকে যেতে পারে, এটার যদি কোনো গবেষণা হয়, এটার যদি কোনো বাংলাদেশে স্টাডি করা হয়, তাহলে osman hadi হচ্ছে একটা ব্যতিক্রম নাম। বিপ্লবী যারা হন তারা যুগে যুগে এভাবেই টিকে থাকেন। ছোট্ট হায়াত পাওয়ার পরে মানুষ এমনভাবে অন্তরে তাকে ঢুকায় নেয়, দীর্ঘ হায়াত দ্বারাও সেটা সম্ভব হয় না। আমাদের যে সমাজ, আমাদের যে জেনারেশন, আমাদের যে ইয়াং প্রতিনিধিত্ব করছেন, এই মানুষগুলো নিজেদেরকে পরিচয় দেন মুমিন। কিন্তু মুমিনের একটা বড় পরিচয় হচ্ছে মুমিন কখনো ভীরু হয় না, মুমিন সাহসী হয়। বাই ন্যাচারালি ইমান আপনার ভিতরে সাহস দেয়। মুমিন কাপুরুষ হতে পারে না, মুমিনের নেচারটাই হচ্ছে সে হবে সাহসী। বিষয়টা যদি ব্যাখ্যা করা হয় তাহলে এইরকমভাবে আমরা বলতে পারি, সূর্য যদি ওঠে আর মেঘ ভেদ করে যদি দুনিয়ায় আসে, তাহলে প্রতিবন্ধকতা না থাকলে সূর্য আপনাকে আলোকিত করবে, এটাই সূর্যের নেচার। সন্ধ্যা যদি লাগে, সূর্য যদি অস্তমিত যায়, রাত কালো, এটাই রাতের ধর্ম। তো মুমিনের ঈমান তাকে এমনভাবে আলোকিত করবে, মুমিন ন্যাচারালি যদি তার মধ্যে ঈমান থাকে সাহসী হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাই, আমাদের যে ঈমান আর যে মুমিনের দাবি, এতে কি মনে হয় যে আমরা সাহসী মুমিন? মনে হয়? হয় না। আপনাদের হতে পারে, আমার হয় না। আমার ঈমানের দুর্বলতা আছে। আজকে মূলত যেটা বলতে চাই, সাহসী মুমিন আল্লাহর জন্য যদি নিজেকে নিবেদিত করতে চায় এবং তার ব্যাটারি যদি রিচার্জ করতে চায়, 60টা তার জন্য আমল এবং দিক নির্দেশনা আছে। এইটা তার জীবনে না থাকলে ওই মুমিন যতই বলুক আমি সাহসী, যতই বলুক আমার ইমান ঠিক আছে, আসলে সে সাহসীও নয়, তার ইমানের মূল্যায়নও হয় নাই।